আমরা তাদের কথা মনে রাখি না। একটা বাড়ি যারা তৈরি করে, বড় বড় ইমারত তৈরি করে, কিন্তু ইমারতটা যখন উদ্বোধন হয় তখন কিন্তু তাদের আর ঢুকতে দেওয়া হয় না। আমরা চালটা খাই তার কারণ আমাদের চাষি ভাইরা ওটা উৎপাদন করে। আমরা জামা কাপড়গুলো পরি কারণ আমাদের তাঁতি ভাইরা, সেলফ হেল্প গ্রুপ, আর্টিজেনরা এটাকে তৈরি করে। আমরা বিশেষ করে সব কিছুতেই মনে রাখবেন, একটা ব্রিজ তৈরি করলে, একটা রাস্তা তৈরি করলে, একটা জলের কানেকশন দিতে গেলে, যে কোনো কাজে প্রশাসনের কাজ করতে গেলে তারা কিন্তু সর্বদা আপনাদের জীবনের পাহারাদার। এবং আমি মনে করি অনেকে মেধা বলতে ভাবেন শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশন, সেটা তো আছেই বাংলার, বাংলার মেধা এক নম্বরে, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু মনে রাখবেন, আমি মনে করি সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে সমাজ নতুন গড়ে, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যারা অনেক কিছু সৃষ্টি করে। মনে রাখবেন, আমরা সবাই যে যতই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় বড় প্রফেসর যাই হন না কেন, বাড়িতে তাকে কখনো কখনো হয়তো একটু খুন্তি নাড়াতে হয়, দেখাশোনা করে রাখতে হয়, দেখে রাখতে হয়, সংসার চালাতে হয়। এটাও কিন্তু কম বড় মেধা নয়। কাজেই সব কাজটাকেই কিন্তু আমাদের সসম্মানে রক্ষা করতে হবে। কেউ আঁকে, কেউ গান গায়, কেউ সিনেমা করে, এত চটপট হয় না, তাদেরও অনেক কসরত করতে হয়, অনেক রেওয়াজ করতে হয়, এমনি এমনি সবকিছু হয় না। আমার মতো অজ্ঞাত কুলসী কজন আছে বলুন? আমি নিজের ইচ্ছে মতো যখন তখন লিখে দিই, যখন তখন সুর দিয়ে দিই, কারণ আমি তো শিল্পী নই, সেই জন্য আমি তো শিখিনি, সেই জন্য ছোটবেলায় শিখেছিলাম একটু গান টান বাজাতে টাজাতে পারি, কিন্তু আমি তো শিল্পী নই। কিন্তু দেখবেন গানগুলো শুনবেন, আপনাদের ভালো লাগবে। কারণ এখন আগে আমরা অনুরোধের আসর শুনতাম, প্রত্যেকটা গান মুখস্থ থাকতো, রেডিওতেও হতো, তাছাড়া সিনেমা হলগুলোতেও অনেক দিন ধরে সিনেমা হতো। এখন কোথায় সেগুলো? সব ছোট ছোট হয়ে গেছে বক্সে, ভিডিওতে।
ওই ছোট ছোট জায়গায়, বড় জায়গায় তো নেই। সেই আরে আমি আর সব কিছু নাম বলবো কেন, কেন আমাকে দিয়ে পাবলিসিটি করাচ্ছিস ভাই? আমি যেটা মনে করি যে ছোট্ট ছোট্ট জায়গায় চলে গেছে ইন্ডিভিজুয়ালি, সে দেখে নিজের মতো করে, সেটা তার অধিকার। কিন্তু এই যে বৃহত্তর জগতে আগে যে গানের একটা গান শোনাটা একটা হ্যাবিট ছিল, আর আমার এই হ্যাবিটটা তৈরি হয়েছিল কারণ আমার বাবা খুব গান ভালোবাসতেন। আমি তখন দেখেছি যত শ্যামা সঙ্গীত থেকে শুরু করে, অতুল প্রসাদী থেকে শুরু করে, দ্বিজেন্দ্র গীতি থেকে শুরু করে, রবীন্দ্রনাথ তো আছেই, রবীন্দ্রনাথ রজনীকান্ত থেকে শুরু করে সব গানগুলো তখন রেকর্ড কিনে আনতেন। আর ছোট্টবেলায় ওইগুলো শুনে শুনে, অনুরোধের আসর শুনে শুনে, এটা 3, 4, 5 পর্যন্ত হয়েছে ম্যাক্সিমাম। আর মার সাথে সিনেমা দেখতে যেতাম, নাইট শো। আমাদের বাড়ির কাছে ইন্দিরা ছিল, বিজলি ছিল, বসুশ্রী ছিল, ভারতী ছিল, পূর্ণ ছিল। কোনো না কোনো হলে কোনো বই আসতো আর আমরা দেখতাম। আমি মার সাথে যেতাম, মানে মার সাথী হিসেবে। আমাকে চানাচুরের ঠোঙা দিত, খাওয়া গেলে ঘুমিয়ে পড়তাম, মা পুরো সিনেমাটা দেখতো, আমি তারপরে একসাথে চলে আসতাম। সুতরাং ছোটবেলায় সকলেরই অনেক অনেক মজার ঘটনা ঘটে, কিন্তু সেই স্মৃতিগুলো আজও মনে পড়ে। কাজে এখনো কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে গানটা কিন্তু আমাদের মনে খুশি যোগায়। এই যে আপনারা গানটা বাজাচ্ছিলেন ইন্দ্রনীলের, ইন্দ্রনীল গেয়েছে, কথাও সুর আমার, বজ্রকণ্ঠে, গাও বাংলার গান, গাও বাংলার গান। এটা আমি এক সেকেন্ডে ওকে করে দিয়েছিলাম। এবং ওকে গান তৈরি করে দিয়ে আমি কিভাবে জানেন, হাঁটতে হাঁটতে, কোনো চিন্তা করি না কোনটা কি সুর হবে, কোনটা কি কথা হবে, জাস্ট স্পন্টেনিয়াস যেটা এসে গেল করে গেল। এবছর কষ্ট করে 17টা বের করেছে, তারপরে বলছে আরো অনেকগুলো আছে, আমার পরে আবার হবে। তার কারণ হচ্ছে অনেক চিন্তাধারা। এগুলো যদি আমরা আমাদের নতুন প্রজন্মকে না শিখাই, যারা আজকে ছোট ছোট শিশু জন্ম নিচ্ছে, যারা আমাদের ইয়াং জেনারেশন, হ্যাঁ ইন্টারন্যাশনালি ইংলিশ গান শুনুক, হিন্দি গান শুনুক, তামিলনাড়ুর গান শুনুক, পাঞ্জাবিদের গান খুব রিদিমিক হয় সেটাও শুনুক, আমার কোনো নেই, কিন্তু সাথে সাথে বাংলাটাকেও জানতে হবে। আমরা সব ভাষাকে সম্মান করি, সব ধর্মকে সম্মান করি, সব বর্ণকে সম্মান করি, কিন্তু আমাদের ভাষার উপরে যেন সন্ত্রাস না হয়। আমাদের মাতৃভাষা আমাদের কাছে আমাদের অস্মিতা, আমাদের প্রাণ। যেমন অন্যের মাতৃভাষা তাদের কাছে প্রাণ। আর আমরা সবাই তো বাংলায় একসাথে বাস করি। বাংলার মতো শান্তি কোথায় গিয়ে পাবেন? আমরা তো কবিগুরুকে ফলো করি, স্বামী বিবেকানন্দকে ফলো করি, কবিগুরু বলেছিলেন বাংলার মাটি বাংলার জল। কবে? যখন বঙ্গভাগ করবার চেষ্টা হয়েছিল রাখি বন্ধনের মধ্যে দিয়ে। 1903 সালে শুরু হয়েছিল, বাট 1905 সালে রাখি বন্ধনে। কাজী নজরুল গাইলেন, কারণ ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাইলেন, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিও লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। নেতাজি বললেন জয় হিন্দ, দিল্লি চলো। গান্ধীজি বললেন করেঙ্গে ইয়ে মরেঙ্গে, ইংরেজ তুমি ভারত ছাড়ো। ক্ষুদিরাম একটি গ্রামের ছেলে, প্রাণ বিসর্জন দিতে তার একটু বুক কাঁপেনি। দেশের জন্য লোক লড়াই করতে গিয়ে গাইলেন একবার বিদায় দিয়ে মা ঘুরে আসি। অরূপরা একটা প্যান্ডেল করছে, এখনো থিম কাউকে বলেনি মনে হয়, এখন বলে দিলে কিছু হবে না, এখন 2-3 দিন আছে শুনছি, কারণ গানটা আমায় লিখে দিতে হয়, সুরটাও করে দিতে হয়, কিন্তু গিয়েছে অন্য, আমার খুব একটা বেশি পছন্দ হয়নি, বাট ঠিক আছে ওই গানটা করে দিয়েছি, ভুলিনি তোমাদের ভুলবো না কোনোদিন। সেরকম মনে রাখবেন, বাংলা না থাকলে দেশের স্বাধীনতা আসত না, চ্যালেঞ্জ করে বলতে পারি। নবজাগরণ না থাকলে সংস্কৃতির জাগরণ হতো না। রামমোহন রায় বিদ্যাসাগর না থাকলে সমাজ সংস্কার হতো না। আগে কি হতো, মেয়েদের পুড়িয়ে দিত। একজন 85 বছরে মরে গেছে, একটা 15 বছরের মেয়েকে তার সাথে পুড়িয়ে দিচ্ছে জোর করে। বেচারা জীবনটাকে সতীদাহ প্রথা, তার জীবনটাকে দেখতেই শিখেনি তখন। সুতরাং বলার অনেক আছে, বলতে গেলে আমার পুজো প্রোগ্রামগুলো নষ্ট হয়ে যাবে, তাই আর বেশি কিছু না বলে বলবো যে আপনারা চিরকালই ভালো করেন এবং ভালো করছেন, এটাও আমি জানি। খুব ভালো হয়েছে আপনাদের থিমটাকে নিয়ে কোলাহল, আমার একটা বস্তি আছে, কিন্তু ওরা খুব ভালো করে। সোনাঝুরি করেছে এবারে চেতলায়, হ্যাঁ লালুর পুজোটা, লালু তো নেই মারা গেছে, সোনাঝুরি করেছে, পুরো সোনাঝুরি হাটটাকেই তুলে এনেছে। আর ওদের যে ঠাকুরটা হয়েছে না, আপনাদের এখানে একবার হয়েছিল না মায়ের কোলে বাচ্চা, একদম সেম থিং, ওরা ছোট্ট করে করেছে। আমি বললাম দেখ এটা কিন্তু বরিশা করেছিল, হ্যাঁ পরিযায়ী শ্রমিক, হ্যাঁ। কাজেই ভালো জিনিস আমরা সবসময় গ্রহণ করি, এবং যারা সার্কাসে আছে এই কদিন সবাইকে টাটা করবে, বাচ্চারা দেখলে খুশি হবে। ওদের একটা জায়গা করে দাও, এই জায়গাটা করে দাও ডান দিকে বা বাঁ দিকে, যেখানে থাকলে লোকে দেখতে পাবে, ওই ওপরে থাকলে দেখতে হবে না। এবং সেখানে সবসময় তো সবাই পারবে না, এক এক সময় এক একজন করবে, কারণ ওরাও তো মানুষ, ওদের একটু বিশ্রাম দিতে হবে। ওদের জামা কাপড় ভালো করে দিও, এখন তো দারুণ সেজেছে, হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
কারণ সাজতেও কিন্তু টাইম লাগে। সর্বশেষে বলবো, মা সকলকে ভালো রাখুন। শুভ Sharadiya. মায়ের শুভ গমনের জন্য আমরা প্রতীক্ষা করি একটা একটা দিন করে, আর আসলেই চলে গেল মনে হয় সেদিন, এত তাড়াতাড়ি চলে যায়। হ্যাঁ, আস্তে আস্তে শুনতে খুব ভালো লাগে। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনে গুণস্বয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমান্তমে ধর্মাত্ম মুখ্য দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্ত ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাপাশে নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সমস্ত মাতৃদেবতা পিতৃদেবতাকে প্রণাম করে জানি বলি, মাগো আমাদের সবাইকে পাড়া প্রতিবেশীদের ভালো রেখো। সব ক্লাব থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে কৃষক শ্রমিক থেকে শুরু করে শিল্পী সাংবাদিক থেকে শুরু করে সৃষ্টিকর্তাদের থেকে শুরু করে স্রষ্টাদের থেকে শুরু করে দ্রষ্টাদের থেকে শুরু করে দিশারিদের থেকে শুরু করে দিশা থেকে শুরু করে আশা থেকে শুরু করে প্রাণের দিশা থেকে শুরু করে সকলকে ভালো রেখো মা। বাংলার কল্যাণ হোক, মানুষের কল্যাণ হোক, মামাটি মানুষের কল্যাণ হোক। বাংলার কল্যাণ হলে তবেই দেশের কল্যাণ হবে, কারণ বাংলা ছাড়া দেশ চলে না। আর বাংলায় দেশকে স্বাধীন করেছে, নবজাগরণ করেছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদের একটু একটু মনে পড়ে না এখন মেট্রো রেলটা চলছে, এটা করে দিয়ে গেছিলাম কিন্তু, এমনকি জমি কিনেও দিয়ে গেছিলাম, টাকাও দিয়ে গেছিলাম। এটা বললাম না, বড় বড় বিল্ডিং তৈরি হলে, ইমারত যখন তৈরি হয়, যে তৈরি করে তাকে ডাকে না, আমায় ডাকে নাই, ঠিক আছে, নো প্রবলেম। এই যে সত্যজিৎ রায় স্টেডিয়ামটা, এটা আমি যখন রেলে ছিলাম তখন করে দিয়ে গেছি। আমার মনে আছে এগুলো, কারণ বেহালাকে আমি চিরকাল ভালোবাসি এবং আমার জীবনের যে কোনো বড় প্রোগ্রামে আমি বেহালার মাটি একবার টাচ করে যাই, কারণ আপনারা প্রথম আমার জীবনে সংসদে পাঠিয়েছিলেন। সে কথা চিরজীবন আমার হৃদয়ের হৃদয় স্থলে কথাঞ্জলি হিসেবে, কথা বিতান হিসেবে লেখা থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রশাসনকেও বলবো শান্তিপূর্ণভাবে আপনাদের পরিবারকে অভিনন্দন জানাই। আমি বিশেষ করে সাংবাদিকদেরও বলবো সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, আর সকলে শুভ থাকুন। শুভ নন্দন সবাইকে, ভালো থাকবেন। আমার গানের সিডিটা কি পেয়েছেন? মানে যদি ইচ্ছে হয় চালান, যদি ইচ্ছে না, আপনার ওরকম ব্যাপার নয়, আমার এসব ব্যাপার নেই। সোজা কথা, মানুষের যেটা পছন্দ মানুষ সেটা করবে। কে কি খাবে নিজেরা ঠিক করবে, কে কি পড়বে নিজেরা ঠিক করবে, কে কোন ভাষায় কথা বলবে নিজেরা করবে। বললেই করেই দাও। এবারে তো করে দিয়েছি, অজয় সমিতি করে দিয়েছি, প্রত্যয় করে দিয়েছি, সুরুচি করে দিয়েছি। ঠিক আছে, সামনে বছর করে দেবো, কথা দিলাম। কিন্তু থিমটা আমায় জানাতে হবে। আপনারা আমাকে থিমটা জানাবেন এক মাস আগে, কারণ এটা রেকর্ডিং টেকর্ডিং করতে টাইম লাগে, তারপর কে গাইবে, আর্টিস্টকে ধরতে হয়। হ্যাঁ, তাছাড়া না না যারা গান গায়, যেমন আমার এই সংখ্যাতে গান গেয়েছে ইমন, রাঘব, মনোময়, নচিকেতা, কেউ কাউকে বাদ দিইনি। ওদিকে ইন্দ্রনীল সেন, শ্রীরাধা, সবাই গিয়েছে। সুতরাং সবাইকেই আমি ঘুরে ফিরে গানগুলো গাওয়াই, কারণ এই শিল্পীদের তো একটা, এরা আমাদের গর্ব। সবাই সবাই ভালো থাক, সুন্দর থাক, এটুকুই আমরা চাই। বাবুল সুপ্রিয় গিয়েছে, আরো অনেকে, যদি কোনোটা মিস করে যাই সরি। আর আমার লক্ষ্মী নিয়ে আমি একটা গান গেয়েছি ভালো, ওটা লক্ষ্মী পুজোর দিন দেখবেন আমার ফেসবুকে থাকবে। এখনো অবশ্য ফেসবুকে সব কটা গানই দেওয়া আছে এবছরে যেগুলো বেরিয়েছে, কিন্তু ওটা আমি ভিডিও করে দেবো লক্ষ্মী পুজোর দিন, ভালো লাগবে শুনতে। ঘরের লক্ষ্মীরা নিশ্চয়ই শুনবেন। ভালো থাকবেন। অনুপম।
বাংলার প্রান্তরে সব মানুষের অন্তরে মমতা ব্যানার্জি জিন্দাবাদ।